শুরু করেছিস?
আসসালামু আলাইকুম, শৌখিন আঙ্গুর চাষী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দীর্ঘদিন অপেক্ষার পর অবশেষে আমরা হাতে পেয়েছি আপনাদের কাঙ্ক্ষিত সেই ডরমেক্স, যেটা আঙ্গুর চাষের জন্য অতীব গুরুত্বপূর্ণ একটি উপাদান, যেটা ছাড়া জানুয়ারি মাসে যখন গাছগুলো প্রুনিং করা হবে কোনোভাবেই সেখানে নতুন বাডগুলো বের করা সম্ভব হবে না এটা ছাড়া। তো আপনারা অবশ্যই অবগত আছেন ডরমেক্সের ব্যবহার সম্পর্কে। তো আমরা খুবই সীমিত সংখ্যক ডরমেক্স চায়না থেকে ইম্পোর্ট করেছি আমাদের নিজেদের জন্য, সাথে আপনাদের কথা চিন্তা করে আরও অল্প কিছু আমরা এনেছি। তো যাদের প্রয়োজন তারা নিতে পারেন, এগুলো ব্যবহার করতে পারবেন আগামী দুই বছর। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো আড়াইশো এমএল দুইশো পঞ্চাশ এমএল এর বোতল, যেটার মূল্য আমরা ধরেছি এক হাজার টাকা। আপনারা অবশ্যই জানেন এই দামে ইতিপূর্বে কেউ কখনো আগে দিয়েছে বলে মনে হয় না। তো যেহেতু আঙ্গুর চাষ সহজলভ্য করা এবং আঙ্গুর চাষের জন্য প্রয়োজনীয় উপাদানগুলো সহজলভ্য করাই আমাদের মূল উদ্দেশ্য।